আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, বর্তমানে আমরা বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য সকল পত্রিকা, টিভি চ্যানেল, নিউজগুলোতে দেখতেছি যে ইসরায়েল ফিলিস্তিনে আমাদের আল আকসা মসজিদে তাদের দাজ্জালের জন্য তৃতীয় মন্দির বানানোর জন্য একটি লাল গরু কুরবানি দেওয়ার পরিকল্পনা করতেছে। তারা ইতিমধ্যে লাল গরু ক্রয় করছে, তারা সেগুলোর দেখাশোনা করতেছে এবং সঠিক সময়ের অপেক্ষায় আছে যে তারা সেগুলোকে কুরবানি দিবে এবং কুরবানি দিয়ে তারা আল আকসা মসজিদের জায়গায় দাজ্জালের তৃতীয় মন্দির বানাবে। আমরা জানি যে এই ঘটনাগুলো কিন্তু কেয়ামতের পূর্বে বড় বড় যে আলামতগুলো আমাদের সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন, সেগুলোর পূর্বের কিছু নিদর্শন। আপনারা যদি ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের রহমানী স্বপ্নগুলো পড়েন, সেখানে দেখবেন যে তার স্বপ্নে আল্লাহ তাআলা তাকে এই সকল তৃতীয় বিশ্বযুদ্ধ, দাজ্জালের আগমন এবং ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের পরিকল্পনাগুলো এবং যেভাবে সারা বিশ্বে ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হবে সে সম্পর্কে বিস্তারিতভাবে তার স্বপ্নে দেখিয়েছেন। তার স্বপ্নগুলো অনুসারে আপনারা যদি রহমানী স্বপ্ন বইটি পড়েন, সেখানে আপনারা দেখবেন যে ইসরায়েল তার অপারেশন বৃদ্ধি করে ফিলিস্তিনি এলাকায় এবং আমেরিকা সম্পূর্ণভাবে ইসরায়েলকে সমর্থন করে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে রাশিয়া এবং আমেরিকা তারা মধ্যপ্রাচ্যে কিছু কিছু মুসলিম দেশগুলোকে নিয়ে তারা জোট গঠন করে এবং এক পর্যায়ে তারা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। আপনারা যদি ভালোভাবে নিউজগুলো দেখেন তাহলে অবশ্যই দেখবেন যে প্রথমে কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে যুদ্ধটা সীমাবদ্ধ ছিল, কিন্তু ধীরে ধীরে কিন্তু এই যুদ্ধটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তেছে। ইয়েমেন জড়িত হয়েছে, সিরিয়া জড়িত হয়েছে, লেবানন জড়িত হয়েছে এবং আশেপাশের যে সকল মুসলিম মুক্তিযোদ্ধাকামী সংগঠনগুলো আছে তারা কিন্তু এই যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়ছে, ইরানও জড়িয়ে পড়ছে। আপনারা দেখবেন যে আমেরিকা প্রকাশ্যে ইহুদিদেরকে সমর্থন করতেছে, ইসরায়েলকে সমর্থন করতেছে এবং আমেরিকা অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে, বুদ্ধি দিয়ে, এমনকি আন্তর্জাতিক পর্যায়েও তারা ইসরায়েলকে একনিষ্ঠভাবে সমর্থন করতেছে, যেন ইসরায়েল হচ্ছে তাদের প্রাণ। আপনারা যদি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো ভালোভাবে পড়েন, আপনারা কিন্তু দেখবেন যে বর্তমান প্রেক্ষাপট তার স্বপ্নের সাথে হুবহু মিলে যাচ্ছে এবং ইসরায়েল কিন্তু দাজ্জালের তৃতীয় মন্দির বানানোর জন্যেই মূলত এই যুদ্ধটা ছড়িয়ে দিতে চাচ্ছে। এতে করে সে আশেপাশের মুসলমানদেরকে হত্যা করে সে এখানে দাজ্জালের জন্য, দাজ্জালের আগমনের জন্য একটা মন্দির বানাইতে পারে। এবং আপনারা দেখেন যে এতগুলো মাস হয়ে গেল ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের, কোনো মুসলমান শক্তি, কোনো মুসলিম দেশ, কোনো মুসলিম দেশের নেতা কিন্তু সরাসরিভাবে কোনো হস্তক্ষেপ করতে পারেনি, কোনো সৈন্যবাহিনী পাঠাইতে পারেনি। ফিলিস্তিনি নিরহ মুসলিমদেরকে, মা বোনদেরকে, শিশু সন্তানদেরকে রক্ষা করার জন্য তারা প্রকাশ্যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। আপনারা যদি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো দেখেন, সেখানে কিন্তু তিনি স্পষ্টভাবে স্বপ্নে দেখছেন এবং বলছেন যে মুসলমানরা প্রতিবাদ ছাড়া আর কিছুই করতে পারে না। আপনারা দেখবেন যে আমরা মুসলিমরা শুধুমাত্র প্রতিবাদ ছাড়া আর কিছুই করতে কিন্তু পারিনি, পারতেছি না। এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নে বলা আছে যে আমরা পারবো না। আপনারা যদি মোহাম্মদ কাসিমের স্বপ্নের এই লাইনগুলো, তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কিত যে স্বপ্নটি আছে, আপনারা আমাদের এই মোহাম্মদ কাসিম বাংলা ইউটিউব চ্যানেলে আপনারা যদি দেখেন, এখানে কিন্তু স্বপ্নের ভিডিও আপলোড করা আছে বহু বছর আগেই। আপনারা যদি দেখেন যে বর্তমান প্রেক্ষাপট কিভাবে চলতেছে, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। একমাত্র আল্লাহ তাআলাই জানেন ভবিষ্যতে কি ঘটবে। তিনি একমাত্র ভাগ্যের লেখক এবং তিনি সকল কিছুকে নিয়ন্ত্রণ করেন এবং তিনি সব কিছু করতে সক্ষম, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সক্ষম। এবং আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন যে ইহুদিরা যে পরিকল্পনাগুলো করছে, যে এগুলো আল্লাহ তাআলা ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের স্বপ্নের মধ্যে দেখাইছে এবং ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমকে আদেশ করছে যেন তিনি তার স্বপ্নগুলোকে সারা বিশ্বের সাথে বলেন, সকল মুসলিমরা এবং সকলেই যেন এই বিষয়গুলো জানতে পারে এবং তারা যেন পরিকল্পনা করতে পারে ইসলামকে এবং মুসলিমদেরকে রক্ষার জন্যে, এবং তারা যেন আল্লাহ তাআলার নিদর্শনসমূহ দেখতে পারে এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং সামনে যে আমাদের জন্য গাজওয়াতুল হিন্দ যুদ্ধ আসতেছে, সেখানে যেন আমরা পরিপূর্ণ ইমানের সাথে লড়াই করে শহীদ অথবা গাজী হতে পারি ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, আপনারা বর্তমান নিউজগুলো দেখবেন এবং মোহাম্মদ কাসিমের রহমানী স্বপ্নগুলোর সাথে মিলাবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সত্য চিনার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমাম মাহাদি মোহাম্মদ কাসিমের সৈনিক হিসাবে কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবচাইতে বড় ইমানি পরীক্ষা মসিহ দাজ্জাল থেকে হেফাজত করেন। আমিন। জাজাকাল্লাহু খায়রান।